আমি ভেবে অবাক হচ্ছি, আমরা কোন রাজ্যে বসবাস করছি। পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার বহরমপুরে একটি বেসরকারি হসপিটালে প্রায় 2.5 বছর ধরে একটি নার্স ডিউটি করছিলেন। হঠাৎ তার হিজাব পরার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ চাকরি থেকে তার চাকরিচ্যুত করা হয়েছে, চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। আমি ভেবে অবাক হচ্ছি, আমরা কোন রাজ্যে বসবাস করছি। একজন নার্স তার কাজ হচ্ছে ডিউটি করা, যতটুকু ডিউটি হওয়ার আছে করবেন, পরিষেবা দেবেন। সে হিজাব পরে থাকলো বা মাথায় সিঁদুর থাকলো বা হাতে শাখা পালা থাকলো, এটা ম্যাটার করে না। এইগুলো যদি আমার মনে খোলানো হয়, মানে সে শাখা সিঁদুর হোক, শাখা পালা হোক বা হিজাব হোক, তাহলে তার ধর্মীয় আচরণে বাধা দেওয়া হচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? এই দিন দেখার জন্য কি সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষেরা, ধর্মনিরপেক্ষ মানুষেরা তৃণমূলকে ক্ষমতায় তৃতীয়বারের জন্য এনেছিল? এই যেন মনে হচ্ছে অঘোষিত বিজেপি রাজ্যে আমরা বসবাস করছি। কখনো ওয়াকফ আন্দোলন করতে গেলে আটকানো হচ্ছে, কখনো তিলোত্তমার বিচার ঠিকঠাক বিচার চাইতে গেলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। হাঁসখালিতে আমার বোনটা এখনো বিচার পেল না। একের পর এক 26,000 চাকরি বাতিল হচ্ছে দুর্নীতির জন্য। ঠিক উত্তরপ্রদেশেও চাকরি দুর্নীতি বাতিল হয়েছে। যেন অঘোষিত বিজেপি রাজ্যতে আমরা বসবাস করছি। আমরা এই কাণ্ডের জন্য চরম ধিক্কার নিন্দা জানাচ্ছি। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করতে হবে, এর কড়া একটা বিহিত করতে হবে। সাথে সাথে আমি হসপিটাল কর্তৃপক্ষকে বলবো, যে এই ধরনের নির্দেশনা দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। অবিলম্বে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য, অসংসদীয় মন্তব্য, অসাংবিধানিক মন্তব্যকে আপনারা প্রত্যাহার করুন। কারণ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে কোন জায়গায় উল্লেখ নাই যে হিজাব পরে ডিউটি করতে পারবেন না কিনা, বা শাখা পরে পালা পরে ডিউটি করতে পারবেন না, এই ধরনের উল্লেখ নাই। তাহলে আপনারা কে? ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে আপনারা ভায়োলেট করছেন, ফান্ডামেন্টাল রাইটসকে আপনারা ভায়োলেট করছেন, ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করছেন। এগুলো মেনে নেওয়া যায় না। আর এটা নতুন নয়, এর আগে অধ্যাপিকাকে অপমানিত হতে হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে হিজাব পরে ভোট চাইতে চলে যাচ্ছেন, সেখানে একজন হিজাব পরে তার কর্মক্ষেত্রে তার এই স্বাধীনতাটুকু নাই কেন? ঠিকঠাক করে কাজ করতে পারছে, তাকে চাকরিচ্যুত হতে হচ্ছে। এ অন্যায় মেনে নেওয়া যাবে না। আমি ধর্মনিরপেক্ষ মানুষকে বলবো, আমরা ভুলে যাচ্ছি না, এই রাজ্য সরকারের আমলে চাকরি নিয়োগ পরীক্ষাতে আমার হিন্দু সমাজের মা বোনেদেরকে শাখা পলা বলে খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল। নওশাদ সিদ্দিকী তখনও প্রতিবাদ করেছে। এখন মুসলিম সমাজের একটি মহিলাকে হিজাব পরার জন্য চাকরিচ্যুত করেছে, তার জন্য প্রতিবাদ করছে।
Gen Z versus millennials. चलिए देखते हैं इन दोनों जनरेशंस में कुछ कॉमन है भी।